Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি আজকের অফার প্রাইসে থাকছে অনলি চার হাজার আটশো টাকা। রিয়েলমির বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির একটা ফোন আজকের অফার প্রাইসে থাকছে অনলি ছয় হাজার টাকা। Vivo Y eleven five thousand milliampere battery phone ছয় জিবি একশো আঠাশ জিবি আজকের প্রাইস অনলি পাঁচ হাজার আটশো টাকা। রেডমি নোট সেভেন প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি চার হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি গেমিং একটা ফোন আজকে অফার প্রাইসে থাকছে অনলি সাত হাজার পাঁচশো টাকা। ভিভো এস ওয়ান আট দুশো ছাপ্পান্নর phone, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের phone আজকের অফার প্রাইসে থাকছে অনলি সাত হাজার আটশো টাকা। এস ওয়ান প্রো থাকছে অনলি আট হাজার টাকা। রেডমি থার্টিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইস থাকছে অনলি নয় হাজার পাঁচশো টাকা। ফাইভ জি ফোন আজকে পানির দামে পেয়ে যাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ। ভিভো ওয়াই উনিশ পাঁচ হাজার milliampere battery big display big ব্যাটারির একটা ফোন আজকের অফার প্রাইসে পাচ্ছেন অনলি সাত হাজার টাকা। রেডমি নোট এইট প্রো চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইসে থাকছে অনলি নয় হাজার পাঁচশো টাকা। ভিভোর ছয় একশো আঠাশি ডিভাইস আজকে অফারে পাচ্ছেন অনলি চার হাজার পাঁচশো টাকা। ভিভো ভি ফিফটিন আট জিবি দুশো ছাপ্পান্নর ফোন আজকের অফার প্রাইসে থাকছে হচ্ছে অনলি আট হাজার তিনশো টাকা। Oppo A nine twenty twenty আজকের অফার প্রাইসে থাকছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আট হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ দেওয়ান টেলিকম। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে কিন্তু আমরা ফোনের গোপন আস্তানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউন একদম। ডেস্কের এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। আপনাদের বাজেট যদি পঁচিশশো ছাব্বিশশো টাকা হয়ে থাকে, এই শপ থেকে কিন্তু একটা স্মার্টফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর আপনার সাথে দেখা। আজকে অফারটা কেমন হবে?
আজকের অফার দিব হচ্ছে, যেহেতু চোদ্দ তারিখ, আগামী চোদ্দ তারিখ আসতেছে পয়লা বৈশাখ, তো আমাদের ভিডিওটা থাকবে হলো পয়লা বৈশাখ উপলক্ষে।
হুম হুম
তো আজকে পয়লা বৈশাখ উপলক্ষে আমরা কিন্তু ঈদে একটা অফার দিচ্ছি, দারুণ অফার।
হুম
তো এবার আরো ধামাকা অফার থাকবে, ঝড়ো অফার।
ঝড়ো অফার, কাল বৈশাখী ঝড় হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি,
সবাই তো ফোন কিনতে পারবে।
সবাই ফোন কিনতে পারবে আমাদের কাছ থেকে, সর্বনিম্ন থেকে শুরু করে আপনার সর্বোচ্চ যে ফোনই চান সব ফোনই অ্যাভেলেবেল পাবেন।
ওকে ভাই, কুরিয়ার পলিসি?
আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলাতেই কুরিয়ার করে থাকি। আর সেক্ষেত্রে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকার নিচে যে ফোনগুলো আছে সেগুলো পাঁচশো দশ এবং পাঁচ হাজার টাকার উপরে যে ফোনগুলো আছে সেগুলো এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে, মানে আপনি অর্ডারটা কনফার্ম করতেছেন, ফোনটা নিবেন, ঠিক আছে, ওটার মাধ্যমে আপনি চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলা সদরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোনটা কালেক্ট করতে পারবেন।
ওকে ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আমাদের প্রত্যেকটা ফোনে হচ্ছে সাত দিনের গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে, কিন্তু তা যারা হচ্ছে আমাদের কুরিয়ারে নিবে তাদের জন্য হচ্ছে দশ দিনের গ্যারান্টি থাকবে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
শপ অ্যাড্রেস?
জি, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স। এখানে কিন্তু আপনার তিন তলায় তেইশ নাম্বার দোকান, Dewan Telecom.
Dewan Telecom আসলে পেয়ে যাবেন কৌশিক ভাইকে।
Dewan Telecom এখানে জি আসলে সবসময় আমাকে পেয়ে যাবেন, প্লাস আমার লোগো দেখলে বুঝবেন আপনি আমার দোকানে চলে আসছেন।
ভাই শুরুটা করবো কি দিয়ে?
জি, আজকে সব থেকে কম দামে একটা ফোন দিয়ে শুরু করবো, এটা হচ্ছে এমআই থ্রি।
হুম এমআই থ্রি।
জি, এটার জন্য অনেক ফোন আসছে ভাই, এর জন্য জাস্ট মানে এই ফোনগুলো আনলাম, অনেকের বাজেট কম থাকে তারা এই ফোনটা নিতে পারবে।
হুম হুম
এমআই থ্রি চার চৌষট্টি এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ খুবই মোটামুটি ভালো হবে। জি, ক্যামেরাও ভালো।
ক্যামেরাও তো ভালো ভাই।
এটা মানে এটা সিঙ্গেল সিম হয়।
হুম
এই ফোনটা আজকে অফার প্রাইসে রাখবো হচ্ছে অনলি আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা,
অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা এমআই থ্রি। এটা কি চার চৌষট্টি?
চার চৌষট্টি।
চার চৌষট্টি ডিভাইস, বক্স চার্জার সহ তো, বক্স চার্জার সহই কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, বক্স চার্জার সহ। আর প্রত্যেকটা ফোন আপনার বক্স চার্জার সহ থাকবে।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন অনলি পঁচিশশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এমআই থ্রি চার চৌষট্টি ডিভাইস।
জি, এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে এরপরে যারা সব থেকে কম দামের ভিতরে ফিঙ্গারপ্রিন্ট সহ একটা ফোন চাচ্ছেন, এটা হচ্ছে ওপ্পো এ ফিফটি সেভেন।
ওকে, তারপর ভাই হুম হুম
এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি। এই ফোনটাও নিতে পারবেন। এটা ফ্রন্ট সাইডে ফিঙ্গার আছে এটাতে, জি ফিঙ্গার আছে।
এখানে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
এটা চার চৌষট্টি আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার তিন হাজার আটশো টাকা।
অনলি তিন হাজার আটশো, অনলি তিন হাজার আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A fifty seven.
জি, অনলি তিন হাজার আটশো টাকা।
Okay, তারপর ভাই
এরপর হচ্ছে সব থেকে কম দামে যারা ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ফোন চাচ্ছেন তাদের জন্য একটা ফোন নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার Vivo Y seventy five A.
Hmm
Y seventy five এটা আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি চার হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
এটা র্যাম রোম কত? ছয় একশো আঠাশের ডিভাইস, বৈশাখী অফার কিন্তু ভিউয়ার্স, অনলি চার হাজার পাঁচশো।
এটা হচ্ছে বৈশাখী অফার। জি, ছয় একশো আঠাশ অনলি চার হাজার পাঁচশো টাকা।
পলি করা কিন্তু, এটা পলি উঠাইলেন, উঠাইলে কিন্তু একদম ঝকঝকে চকচকে।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনই আমার পলি করা, এই যে আপনি দেখতে পারেন পলি উঠাইলে পুরো একদম চকচকা প্রত্যেকটা ফোন।
আজকের অফার প্রাইস চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা অনলি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে, তারপর
জি, এরপরে যে ফোনটা দেখাবো এটা কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যে কোনো পিস প্রয়োজন নিতে পারবেন।
অ্যাভেলেবেল রয়েছে
এরপরে যে ফোনটা দেখাবো একটা খুবই কালার কম্বিনেশন ফোন, এটা হচ্ছে আপনার Vivo Y ninety three.
হুম হুম Vivo Y ninety three
Vivo Y ninety three big ডিসপ্লের একটা ফোন, ব্যাটারি ব্যাকআপ মাশাআল্লাহ খুবই ভালো। এটা কিন্তু আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি চার হাজার নয়শো টাকা,
অনলি অনলি চার হাজার নয়শো টাকা। এটা কিন্তু ছয় একশো আঠাশের ডিভাইস, কালার চাইলে কালার নিতে পারবেন।
ছয় একশো আঠাশ,
আজকের অফার প্রাইস অনলি চার হাজার নয়শো টাকায়।
চার হাজার নয়শো টাকা,
র্যাম রোম হিসাব করবেন ছয় হাজার টাকা হয় কিন্তু, সেইখানে অফারে পেয়ে যাচ্ছেন অনলি চার হাজার নয়শো। অন্য দোকানে যাবেন ছয় হাজার টাকায় কিন্তু।
অনলি চার হাজার নয়শো টাকা। অন্য দোকানে গেলে আপনার সাড়ে পাঁচ ছয় এরকম করে সেল করে, বাট ফিঙ্গারপ্রিন্ট সহ একটা model Vivo Y ninety five.
হুম Vivo Y ninety five,
Y ninety five এই মডেলটাও কিন্তু আপনার কালার আছে, রেড কালার দেওয়া যাবে, জি দেওয়া যাবে।
হুম এই কালার রয়েছে ভিউয়ার্স। হুম
এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি পাঁচ হাজার তিনশো টাকা,
অনলি পাঁচ হাজার তিনশো টাকা। তিনশো টাকা বাড়াইলে কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সহ। এটা হলো ওয়াই নাইনটি থ্রি, এটা হচ্ছে Y ninety five.
Ninety five.
Okay, পাঁচ হাজার তিনশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ।
জি, ছয় একশো আঠাশ জিবি, বক্স চার্জার সব কিছু অ্যাভেলেবেল আছে।
ওকে, তারপর
এরপর হচ্ছে ভাই চাহিদা সম্পন্ন একটা ফোন, মানে এটা আমার সব সময় চাহিদা থাকেই।
হুম হুম Oppo A three S, হুম
এটা হচ্ছে Oppo A three S, blue colour বলেন, জি আপনার পিঙ্ক কালার বলেন, এটা রেড কালারও হয়, যে সব কালার অ্যাভেলেবেল আছে, বাট এই দুইটা কালার হচ্ছে সব থেকে হট একটা কালার।
সব কালারই রয়েছে, হট একটা কালার, রাইট।
জি, এটা হচ্ছে আপনার Oppo A three S আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি চার হাজার আটশো টাকায়, চার অনলি চার হাজার আটশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার তেতাল্লিশ মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি।
অনলি চার হাজার আটশো টাকায় ছয় একশো আঠাশি ডিভাইস,
এটা কিন্তু ব্যাক সাইডের ডুয়াল ক্যামেরা, ফ্রন্ট সাইডে সিঙ্গেল ক্যামেরা। আর এইটার বিশেষত্ব হচ্ছে এই ফোনটা স্লিম, ফ্ল্যাট এবং মনে করেন মানে লুকিং জোস মানুষ এটা, হ্যাঁ এটার এই জন্য এটা চাহিদা আইফোন এইট প্লাসের মতো, এর জন্য এটা চাহিদা সবসময় থাকে।
সিঙ্গেল ক্যামেরা, লুকিংটা জোস, ঘুরে আইফোন এইট প্লাসের মতো দেখতে।
Oppo A five S, Oppo A five S এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগনের প্রসেসর, চার হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
Oppo A five S, হুম
এটা অফার প্রাইস থাকবে আজকে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় অপো এ ফাইভ এস, ছয় একশো আটাশি ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ, কালার চাইলে কালার নিতে পারবেন, বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ওপ্পো এ ফাইভ এস। জি, এটা কালার আছে দুইটা, জি ফিঙ্গারপ্রিন্ট সহ, গোল্ডেন আছে, আপনার পিঙ্ক আছে। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ফোন আপনাকে বারবার বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা ফোন হচ্ছে বক্স, চার্জার, ক্যাশ মেমো সহ পাবেন। আর চার্জারটা থাকবে টেন ওয়াটের, ঠিক আছে?
হুম
এটা প্রত্যেকটা ফোনের সাথেই থাকবে।
ওকে, তারপর
জি, এরপর হচ্ছে আপনার Vivo Y eleven, Y eleven, এটার কিন্তু কালার আছে, কোয়ান্টিটি আছে, প্রত্যেকটা জিনিস অ্যাভেলেবেল আছে।
Vivo Y eleven, হুম হুম
আর ভিভো ওয়াই ইলেভেন যারা স্কাই ব্লু কালার মনে করেন খুঁজতেছেন বা রেড কালার খুঁজতেছেন, তারা কিন্তু আর চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আজকে ভিভো ওয়াই ইলেভেন সব থেকে অফার একটা প্রাইসে রাখবো অনলি অনলি পাঁচ হাজার আটশো টাকায়।
দিয়ে দেন অফারে ভাই, অনলি পাঁচ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন।
জি, সাড়ে ছ হাজার টাকার ফোন অনলি পাঁচ হাজার আটশো টাকায় দিতেছে।
আজকের অফার প্রাইস অনলি পাঁচ হাজার আটশো টাকায়, কিনলেই জিতবেন আজকে।
এটা হচ্ছে আপনার বৈশাখী অফারে থাকলো। Y seventeen, Vivo Y সেভেন্টিনও কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
Vivo Y সতেরো,
ওয়াই সেভেন্টিনের এই একটা কালারও হয়, যার যে কালার প্রয়োজন।
হুম এই যে যার যে কালার চাই নিতে পারবেন, এটা পলি করা কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি, আমাদের প্রত্যেকটা ফোন হচ্ছে আপনার পলি করা, আপনি পলি উঠাইলে পরে ফ্রেশ। জি,
এটা র্যাম রোম কত?
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার আজকে একটা অফার প্রাইসে রাখবো হচ্ছে অনলি ছয় হাজার দুশো টাকা।
কত পাবো আজকে ভাই? অনলি ছয় হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই সতেরো কিন্তু ভিউয়ার।
জি, এটার প্রাইস ছিল আমাদের ভিডিও দেখতে পারেন সাত হাজার চারশো টাকা, আজকে অফার প্রাইসে দিচ্ছি অনলি ছয় হাজার দুশো টাকায়।
আজকের অফার প্রাইস অনলি ছয় হাজার দুইশো। ওকে, তারপরে ভাই
জি, এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে Oppo F eleven.
Oppo F eleven,
Oppo F eleven, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও আপনার ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো পাবেন। এটার আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকায় ফ্ল্যাট সাতই করে দিলেন।
জি, আজকে অফার প্রাইসে এটা সাত করে দিলাম, জান আর সাত করে দিলাম,
অনলি সাত হাজার টাকায় অপো এফ ইলেভেন ফিঙ্গারপ্রিন্ট সহ আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
র্যাম রোম হিসাব করলেও কিন্তু আট হাজার টাকা হয়।
আজকে আমি বলছি প্রথমে ঝড়ো অফার দিব, অবশ্যই ঝড়ো অফারে দিচ্ছি।
অবশ্য কাল বৈশাখী ঝড় বয়ে যাচ্ছে কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
জি, এরপর হচ্ছে ভিভো ওয়াই উনিশ, বিগ ডিসপ্লে বিগ ব্যাটারি একটা ফোন।
তারপরে
এই ফোনটা কিন্তু আপনার দেখতেই পারেন, এই যে আপনার ডিসপ্লেটাও বিগ, ঠিক আছে, বিগ ব্যাটারি, এটা একটা গেম করতে পারবেন, সবই করতে পারবেন।
হুম বিগ ডিসপ্লে বিগ ব্যাটারি, আর এটা কিন্তু গেমিং ফোন।
এটার চাহিদাও সবসময় থাকে। এইটা আজকে অফার প্রাইস রাখতেছে হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা,
অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা। এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, চারটা ক্যামেরার ফোন পেয়ে যাবেন ভিউয়ার্স, দেখতে পারছেন সুন্দর একটা ডিভাইস, অনলি সাত হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন।
ওকে, তারপর
ভাই এর জন্য অনেকে ফোন দিছিল, ওপ্পো এফ পনেরো মাঝখানে ছিল না, আবার আসছে।
অপো এফ পনেরো স্লিম বডির মধ্যে কিন্তু এটা।
জি, এটা slim body, super AMOLED display, in display fingerprint, আর তারপর হচ্ছে এটা এআই আপনার কোয়াড করে ফোর, আপনার চারটা ক্যামেরা ইউজ করা হয়েছে, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চার হাজার পাঁচশো মিলিঅ্যাম্পের ব্যাটারি ব্যাকআপ এটাতে। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স অপো এফ পনেরো in display fingerprint super AMOLED display একটা কিন্তু ফোনের স্লিম বডির মধ্যে, বক্স চার্জার সহ তো।
জি, প্রত্যেকটা ফোন আমাদের বক্স চার্জার সহ পাবেন, box charger, cash memo, guarantee সহ পাবেন।
ওকে, তারপর
এরপর হচ্ছে Vivo S one.
ওকে, Vivo S one
Vivo S one আজকে খুবই একটা রিজনেবল প্রাইসে দিব। যারা super AMOLED display, display fingerprint, Vivo S one এটা ক্যামেরার জন্য বেস্ট, যারা নিতে চান এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার সাত হাজার আটশো টাকা, অনলি সাত হাজার আটশো টাকা।
বেস্ট একটা ফোন, অনলি সাত হাজার আটশো, অনলি সাত হাজার আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Vivo S one.
জি, আর জি S ওয়ানটা দিব।
viewers, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, বলতে গেলে একদম পানির দামে, একদম পানির দামে পেয়ে যাচ্ছে।
জি, আজকে প্রত্যেকটা ফোনই পানির দামে দিব। জি, এরপর হচ্ছে আপনার Vivo S one pro, S ওয়ানের বড় ভাই S one pro.
ওকে, তারপর S one pro, হুম
S one pro হচ্ছে আপনার এটা হয় আট জিবি একশো আঠাশ জিবি হয়, এটা আজকে অফার প্রাইস দিব হচ্ছে অনলি আপনার আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা ভিভো এস ওয়ান প্রো।
অনলি আট হাজার টাকা। এটা কালার চাইলে কালার দিতে পারবেন, ব্লু কালারটা।
এটা ব্লু কালার চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই, বাট এই কালারটা হচ্ছে সব থেকে চাহিদা সম্পন্ন কালার।
ভিভো এস ওয়ান চাহিদা সম্পূর্ণ একটা কালার অবশ্যই ভিউয়ার্স। আজকের অফার প্রাইস অনলি আট হাজার টাকা, ভিভো S one pro কিনলেই জিতবেন আজকে।
অনলি আট হাজার টাকা Vivo S one pro. জি জি, এরপর হচ্ছে আবার একটা চাহিদা সম্পন্ন, এটা অনেকে দেখেন, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি ব্যাকআপের একটা phone, Oppo A fifty three.
ওকে, Oppo A fifty three,
G, Oppo A fifty three, এটা পাংচুয়াল ডিসপ্লের ফোন।
হুম
এটার আজকে অফার প্রাইস রাখবো হচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকা,
অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকা অপো এ ফিফটি থ্রি কিন্তু এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু ভিউয়ার্স, কিনলেই জিতবেন আজকে।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট। জি, এরপর হচ্ছে নোট সেভেন প্রো ভাই, ব্ল্যাক কালার ব্লু কালার দুইটাই রাখছি, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
তারপর গেমিং ফোন তো ভাই
গেমিং একটা ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি।
কত পাবো আজকে?
এটার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা। Redmi Note seven Pro only আট হাজার টাকা। শপে আসলে কিছু ডিসকাউন্ট করে দেন না ভাই,
আচ্ছা, শপে আসলে আমরা গাড়ি ভাড়াটা দিয়ে দিব অবশ্যই।
গাড়ি ভাড়া কত দিয়ে দেবেন বলেন?
এটা হাইট থাক, যখন আসবেন অবশ্যই আমরা দিয়ে দিব।
এটা হাইট থাকলো তিনশো থেকে চারশো টাকা ডিসকাউন্ট থাকবে, আমি বলেই দিলাম ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন কিন্তু। আজকের অফার প্রাইস সাত হাজার ছয়শো টাকা ফিক্সড। ওকে, তারপর
জি, এরপরে যে মডেলটা দেখাবো Note eight, Redmi Note eight উনিশ, এটা হচ্ছে একুশের মডেল, সরি একুশের মডেল, দুইটা কালার আছে, যার যে কালার প্রয়োজন নিতে পারবেন।
Redmi Note eight একুশের মডেল, দুইটা কালার আছে এই যে, হুম
নোট এইট আজকে নোট এইট প্রো আছে, এটার আজকে অফার প্রাইস রাখবো হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো।
জি,
কিছু কি ডিসকাউন্ট করা যাবে?
এটা ওরকমভাবে করা যায় না, তারপর আসলে আমরা অবশ্যই চেষ্টা করব।
অবশ্যই সম্মানই করে দেবে ভিউয়ার্স। আজকের অফার প্রাইস অনলি আট হাজার পাঁচশো টাকা।
জি, আসবেন বা ফোন দিলে আমরা কিছু সম্মানই করে দিব, ওটা বলতে হবে না।
ওকে ওকে, তারপর
জি, এরপরে হচ্ছে Note eight Pro, Note eight Pro এটা অনেকে চাইছেন, দিতে পারি নাই, এখন আপনার স্টকে আসছে।
Redmi Note eight Pro, হুম
নোট এইট প্রোটা আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো।
জি,
এটা কিন্তু Redmi Note eight Pro gaming phone viewers, এই যে সুন্দর একটা ডিভাইস, চৌষট্টি মেগাপিক্সেলের মনে হয় ক্যামেরা, তাই না ভাই?
চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা,
ক্যামেরা কিন্তু সুন্দর ক্যামেরা ভিউয়ার্স, দেখতে পারছেন। আজকের অফার প্রাইস অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা নোট এইট প্রোটা, আট দুশো ছাপ্পান্ন।
তারপরে
এরপর হচ্ছে Vivo V fifteen pop up camera phone.
Vivo V Fifteen,
জি, পিঙ্ক কালার ভাই, এত পিঙ্ক কালার খুঁজছেন, এবার আসছে ভাই।
এত এই যে পপ আপ ক্যামেরার ফোন কিন্তু ভিউয়ার্স, লেন্স ঠুস করে বের হয়ে আসে, ক্যামেরাও কিন্তু ভালো ক্যামেরা পেয়ে যাবেন।
জি হ্যাঁ, প্রত্যেকটা ফোনই আমাদের বাছাই করার পর এখানে যায়।
কতই পাচ্ছি ভাই?
এটা হচ্ছে আজকে অফার প্রাইস থাকতেছে অনলি আট হাজার পাঁচশো টাকা,
না, দুশো টাকা ডিসকাউন্ট থাকবে, বলে দেন ভাই, করে দেন না আজকে, দেন।
দুশো টাকা করে দিব। আচ্ছা দিলাম যান।
অনলি আট হাজার তিনশো টাকায় Vivo V fifteen pop up ক্যামেরার ফোন কিন্তু ভিউয়ার্স, উড়াধুরা অফার আজকে, কিনলেই জিতবেন আজ।
জি, আজকে প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট প্রাইস ডিসকাউন্ট অফার থাকবে।
ওকে, হুম থার্টিন সি আপডেট মডেল, বর্তমানে চাহিদা সম্পূর্ণ একটা ফোন, হুম
এরপর হচ্ছে ভাই thirteen C ভাই, একদম লেটেস্ট মডেল, এটার আজকে অফার প্রাইস রাখবো হচ্ছে অনলি
অনলি
ভাই নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো। রেডমি থার্টিন সি আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু ভিউয়ার্স, আজকের অফার প্রাইস অনলি নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা কিনলেই জিতবে।
কিনলে জিতবে তো, বক্স চার্জার সব পাবো, box charger সহই পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো।
প্রত্যেকটা phone box charger cash memo সব পাবেন। জি।
তারপরে
এরপর হচ্ছে Oppo A fifty five S five G five G phone, এটা হচ্ছে আজকে অফার প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা,
five G phone, হুম অনলি নয় হাজার পাঁচশো। অনলি নয় হাজার পাঁচশো টাকায় ফাইভ জি ফোন, পানির দামে বলতে গেলে একদম পানির দামে পেয়ে যাচ্ছেন আজকে।
পানির দামে ভাই দিচ্ছি
সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, আজকের অফার প্রাইস নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর
জি, এরপর হচ্ছে আপনাকে রিয়েলমির একটা ফোন দেখায়, বিগ ব্যাটারির phone, Realme C twenty one.
হুম C twenty one কত পাচ্ছে আজকে?
জি, এটা আজকে অফার প্রাইসে দিচ্ছি হচ্ছে আপনার অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো। শপে আসলে ফ্ল্যাট ছয়, হ্যাঁ
শপে আসলে আচ্ছা ঠিক আছে, আর আমি আগেই বলে দেই শপে আসলে ফ্ল্যাট ছয় ঠিক আছে। এই ফোনটা কিন্তু এক পিসি আছে, যে ব্যক্তি প্রথম কল দিবে সেই কিন্তু এই ফোনটা পাবে।
এক পিসই আছে, এক পিসই আছে, অনলি ছয় হাজার টাকা কিন্তু একদম ফুল
হ্যাঁ, আপনি আমার প্রত্যেকটা ভিডিও দেখতে পারেন, আমার যেটা এক পিস থাকে ওটা আমি বলে দিই।
বলে দেয় কিন্তু ভাই, অনলি ছয় হাজার টাকা আজকের অফার প্রাইস।
জি, এরপর হচ্ছে আপনার একটা ফোন আছে ওপ্পো এ ষোলো।
ওকে, তারপরে ভাই অপো এ ষোলো
ওপ্পো এ ষোলো, এটার অফার প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট।
অনলি আট হাজার পাঁচশো। ভাই একটু কমায় দেন, একটু কমায় দেন, একটু কমায় দেন, আট ফ্ল্যাট আট করে দেন আজকে।
আচ্ছা করে দিলাম, এটা ফ্ল্যাট আট।
অনলি আট হাজার টাকা কিন্তু ফ্ল্যাট আট হাজার টাকা অপো এ ষোলো। ক্যামেরা কি দেখেন ভিউয়ার্স, অবশ্য অস্থির লেভেলের অসাধারণ একটা ক্যামেরার ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন। অপোর ডিভাইস মানেই কিন্তু ক্যামেরা ভালো, নিতে পারেন। তারপরে
এরপর যে ফোনটা দেখাবো হুয়াওয়ের P thirty lite, P thirty lite, এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে অনলি দশ হাজার পাঁচশো টাকায়,
Huawei P thirty lite অনলি দশ হাজার পাঁচশো টাকা। Huawei P thirty lite charge নাই, দেখাইতে পারলাম না।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
অনলি দশ হাজার পাঁচশো, ফ্ল্যাট দশ।
জি, ফ্ল্যাট দশ ভাই, দশ হয় না, আচ্ছা ঠিক আছে করে দিলাম।
বলে দেন, বলে দেন ভাই। তারপরে
এরপর হচ্ছে Oppo A nine twenty twenty, A nine twenty twenty এটা আমার বর্তমানে আমি এটা ইউজ করতেছি।
Oppo A nine twenty twenty ভাই নিজে ইউজ করে,
জি, এটা হচ্ছে আপনার খুবই ব্যাটারি চার্জ ব্যাকআপ আপনি সারাদিন পাবেন, এটা আমি গ্যারান্টি দিতে পারবো, ঠিক আছে।
হুম
এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো টাকায় Oppo A nine twenty twenty কিন্তু পেয়ে যাচ্ছে ভাই, নিজে ইউজ করে, এই যে লক করে রাখছে অবশ্য, এই যে ফিঙ্গার দিলে কিন্তু খুলে গেল।
জি, টোয়েন্টি টোয়েন্টি, এটা আমার নিজস্ব ইউজের ফোন। জি জি, এই যে আমি ফিঙ্গার দিলেই খুলে যাবে,
ক্যামেরা কিন্তু ভালো ক্যামেরা পেয়ে যাবেন, এই যে দেখতেই পারছেন।
ক্যামেরা খুবই সুন্দর,
আজকের অফার প্রাইস অনলি আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো টাকা।
যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন পাচ্ছি আমরা?
জি, আমাদের প্রত্যেকটা ফোনে যেহেতু আপনার ইউজ ফোন, আপনার প্রত্যেকটা ফোনে সাত দিনের গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর সেক্ষেত্রে হচ্ছে আপনার যারা কুরিয়ারে নেবেন তারা কিন্তু দশ দিনের গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর প্রত্যেকটা ফোনের নিচে আমাদের দেখবেন একটা স্টিকার করা আছে, এটা গ্যারান্টি স্টিকার, এটা আমাদের নিজস্ব স্টিকার, এটা তোলা যাবে না। নিজস্ব বলতে কি, এটা মূলত হচ্ছে আমাদের ডিলার স্টিকার। এটা আপনি তুললে আমরা ডিলারের কাছ থেকে ফোনটা মানে আপনার রিপ্লেস করে আনতে পারবো না, আপনাদেরও দিতে পারবো না। আপনাদের এটা সাত দিন যত্নে রাখতে হবে। যারা কুরিয়ারে নিয়ে নেবেন তাদের জন্য দশ দিন দশ দিন যত্নে রাখতে হবে। এটা রাখলে টাচ ডিসপ্লে বাদে যেই কোনো প্রবলেম আমরা আপনাকে ফোনটা ডিরেক্ট চেঞ্জ করে দিতে পারবো।
ওকে, ওই মডেলে আরেকটা নতুন পাবেন।
জি, এই সেম মডেলই আপনাকে নিতে হবে। কুরিয়ার পলিসি হচ্ছে ঢাকা সহ বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে হচ্ছে যারা পাঁচ হাজার টাকার নিচে ফোনগুলো নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে হচ্ছে পাঁচশো দশ টাকা এবং পাঁচ হাজার টাকা উপরে যে ফোনগুলো নিতে চাচ্ছেন সেগুলো এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে। হ্যাঁ, আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন ভাই অগ্রিম পেমেন্ট কেন? অগ্রিম পেমেন্টটা হচ্ছে এজন্যই যে আপনারা ফোনটা নেবেন এটা কনফার্মেশন জন্য, আপনি পুরো টাকাটা দিচ্ছেন না, জাস্ট অর্ডার। আপনি চাইলে ভিডিও কলে আমাদের ফোনটা দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। আর বাকি টাকাটা আপনার জেলা সদরে ফোনটা পৌঁছানোর পরে আপনি payment করে Cash, মানে ওইখান থেকে ফোনটা যেয়ে আপনি নিয়ে আসতে হবে, ওইখানে বাকি টাকাটা দিয়ে ফোনটা বুঝে শুনে নিয়ে আসতে পারবেন।
Cash on delivery. Okay, shop address
shop এটা হচ্ছে মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স, এটার তিন তলায় থার্ড ফ্লোর। এটা হচ্ছে আপনার লিফটের টু এক্সেলেটারের থ্রি। আপনি এখানে আসলে দেওয়ান টেলিকম, তেইশ নাম্বার দোকান দেওয়ান টেলিকম, আর সবসময় আমাকে পেয়ে যাবেন।
Dewan Telecom, কৌশিক ভাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্য দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা এক পিস ফোন নেবেন তারাও আজকে পাইকারি দামে পেয়ে যাবেন, কারণ বৈশাখ মাসের বৈশাখী অফার আজকে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অফার এই ফোনগুলো কিনতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।